ভাই তাহলে এখানে কি পঞ্চাশ টাকা পিস,
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা হলো পঁয়ত্রিশ টাকা,
পঁয়ত্রিশ টাকা। সর্বনিম্ন কয় পিস নিতে হবে পাইকারি?
এটা হলো ছত্রিশ পিস,
ছত্রিশ পিস। এটা আটচল্লিশ পিস, এটা আটচল্লিশ পিস, বড়টা হলো ছত্রিশ পিস।
বড় হলো ছত্রিশ পিস,
এগুলো কি টপস না কি সব? সব টপস।
আর এটা হলো টুইলাতা।
আর এটা এটা
টুইলাতা, এটা গুলগোলা।
ও টুইল হাতা আর গোলগোলা, তাই তো? তো দর্শক এই মুহূর্তে আছি ভুলতা গাউছিয়া সিটি মার্কেটের দ্বিতীয় তলা, প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট। এখানে দেখতে পাচ্ছেন বাচ্চাদের শীতের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন এবং টপ সহ সকল প্রকার পোশাকগুলো এখানে সর্বোচ্চ রেকর্ড কম দামে হোলসেল পেয়ে যাবেন, ঠিক আছে? ভুলতা গাউছিয়া সিটি মার্কেটের দ্বিতীয় তলা, প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট। এখানে মঙ্গলবার ছাড়ে কালেকশনগুলো আপনারা পাবেন না। দেখতে পাচ্ছেন এখানে টপসের কালেকশনগুলো আছে।
পঁচাশি টাকা, পঁচাশি টাকা,
পঁচাশি, পঁচাশি, পঁচাশি। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো অবশ্যই আপনারা ভুলতা গাউছিয়া সিটি মার্কেটের দ্বিতীয় তলা আসতে হবে প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট। মঙ্গলবার ছাড়ে কালেকশনগুলো আপনারা পারবেন না, ঠিক আছে? মঙ্গলবার ছাড়ে কালেকশনগুলো পাবেন না। তো যারা আপনারা এখানে ঢাকা থেকে আসতেছেন অবশ্যই গুলিস্তান থেকে ডিটিএল, গ্লোরি বা মেঘলা গাড়িতে উঠলে ভুলতা গাউছিয়া পাইকারি মার্কেটের সামনে নামবেন। তারপরে আপনারা এখানে বলতে হবে যে ভুলতা গাউছিয়া সিটি মার্কেটের দ্বিতীয় তলা যাবো ছাদ মার্কেট। তো ছাদ মার্কেটে আসলে আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চাদের কালেকশনগুলো আপনারা এখানে পেয়ে যাবেন, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে। অবশ্যই চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, হ্যাঁ। আর দেখতে পাচ্ছেন এখানে আপনার কানেকশনগুলো একটু দেখানোর চেষ্টা করতেছি।
তো দর্শক দেখতে পাচ্ছেন এটার আসার লোকেশনটা হচ্ছে ভুলতা গাউছিয়া সিটি মার্কেটের দ্বিতীয় তলা, প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট, ভুলতা গাউছিয়া ছাদ মার্কেট। হ্যাঁ, এটা আপনার হচ্ছে নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানার ভুলতা গাউছিয়া সিটি মার্কেটের দ্বিতীয় তলায় অবস্থিত। এখানে প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট বসে। প্রতি মঙ্গলবার এখানে আপনারা পাইকারি থ্রি পিস, ওড়না, গস কাপড়, তারপরে আপনার হচ্ছে লুঙ্গি, শাড়ি, বেডশিট সহ গস কাপড় সহ যাবতীয় সকল প্রকার কাপড় এখান থেকে সর্বনিম্ন রেকর্ড কম দামে আপনারা হোলসেল নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এটি একটি জাঁকজমকপূর্ণ হাট। আপনার যারা একটু কম দামের ভিতরে শপিং করতে চান তারা এখান থেকে আপনার হচ্ছে সকল প্রকার কাপড়গুলো এখান থেকে কিনতে পারবেন। তো দূর দূরান্ত থেকে মানুষ এখানে ছুটে আসে একটু কমের জন্য। যারা আপনার একটু কমের ভিতরে শপিং করতে চান, যারা রিজনেবল প্রাইসের ভিতরে সব কিছু এখানে পেয়ে যাবেন। তো দর্শক অবশ্যই চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনার মূল্যবান কটা মতামত কমেন্টে জানাবেন। ধন্যবাদ।